শেষ কথা
দাদা, এটা কি তোমাদের? এটা?
হ্যাঁ, এটা।
এটা দেখে দেখো, দেখো। এই সাইডে আসো। এই গাড়িতে তোলো না, ছায়া নিয়ে যাও। যাবা কোথায়? ছায়া আসো, ছায়া।
তুমি সামলাও, ভেঙে পড়ো না।
হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট। বাচ্চাটা না, বাচ্চাটা না। এই ছায়া বসে।
এই ভাই, তুমি শক্ত, তুমি শক্ত।
আমরা প্রত্যক্ষদর্শী, গাড়িটা কলকাতা থেকে করিমপুরে যাচ্ছিল আর এরা জলঙ্গি থেকে মানে গেদে বাজারে যাচ্ছিল প্যাসেঞ্জার আনতে। ড্রাইভার রাস্তার মাঝে মোষবাগান থেকে তিনজন আর জলঙ্গি থেকে তিনজনের তোলে। আমাদের এখানে প্রত্যক্ষদর্শী তো না, যখন করিমপুরে ঢুকছিল আর সেই বাসের সাথে অ্যাক্সিডেন্ট।
On the spot?
এখানেই স্পট।
তাদেরকে কোন হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে?
তাদেরকে তেহট্ট হসপিটালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, সেখানে মৃত ঘোষণা করেছে পুলিশ প্রশাসন। হ্যাঁ?
পরিচয় জানা গেছে সবার?
হ্যাঁ, পরিচয় জানা গেছে। গোয়াসের হচ্ছে দুজন আর এই জলঙ্গির ওরা দুজন।
ঢোকারা।
তাদের মধ্যে কোনো বাচ্চা ছিল বা?
বাচ্চা নেই, বাচ্চা নেই।
বয়স্ক কোনো?
বয়স্ক মা ছিল একজন।
এই গসের এটা বয়স্ক।
হ্যাঁ, উনি ছিলেন, মাকে নিয়ে ডাক্তারখানা যাচ্ছিলেন।
কোন গাড়ির সঙ্গে হয়েছে অ্যাক্সিডেন্টটা?
কলকাতা একটা হচ্ছে লাক্সারি বাস।
লাক্সারি বাস, সেটা কি বার্ড রাইস না কি বলে এটা, জয় রাইস, জয় রাইস গাড়িটা। এখনই সব তুলে নিয়ে গেল, সব মানে প্রচন্ড ভাবে ক্ষতি হয়েছে। মানে এই অ্যাক্সিডেন্ট দেখা যায় না, কিন্তু হওয়ার কথা না। এখানে কোনো রকম ব্যাক নাই, কোনো রকম অন্য গাড়ি নাই। আমার মনে হয় ঘুমাচ্ছিল, ড্রাইভারে ঘুমাচ্ছিল, এটা ধারণা। আমার নাম কার্তিক চন্দ্র মন্ডল, করিমপুর 2 তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।